নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশি ডিসেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কিছু দিক থেকে আপনাদের কিন্তু অনেকটা চেঞ্জ আপনারা দেখতে পারবেন। কিছু কিছু দিক থেকে পরিস্থিতি অনেকটাই আপনাদের ফেভারে থাকবে, বিশেষ করে আর্থিক দিক থেকে, ভাগ্যের দিক থেকে, কর্মের দিক থেকে, আপনাদের এডুকেশনের দিক থেকে পরিস্থিতি কিন্তু অনেকটাই পজিটিভ হতে দেখা যাচ্ছে। আবার কিছু কিছু দিক থেকে যে আপনাদের কিছু পরিস্থিতি আপনাদের বিপক্ষে যাবে না তাও না, কিছু কিছু পরিস্থিতি আসতে পারে যেগুলোকে আপনাদের সামাল দিতে হবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর যারা যারা চাইছেন অনলাইনে প্রেডিকশন নিতে, ডিসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে আমি দু এক কথায় গোচর ফলটা বলে দিই, তারপর আমি মেন আলোচনায় চলে আসছি। দেখুন, আপনাদের রাশিতে বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ আপনাদের ভাগ্যপতি এবং দ্বাদশপতি। দ্বিতীয়ভাবে মঙ্গল, শুক্র এবং রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না। পঞ্চমভাবে রাহু, ষষ্ঠে শনি এবং মাসের শুরুতেই আপনাদের দশমভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে এবং একাদশভাবে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। এইবার যত মাস গড়াবে, অর্থাৎ 7 তারিখে মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে চলে যাবে, দ্বিতীয়পতি তৃতীয়ভাবে অবস্থান করবে। বুধ 6 তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে চলে যাবে এবং পাশাপাশি রবি 17 তারিখে আপনাদের তৃতীয়ভাবে চলে যাবে এবং শুক্র 20 তারিখে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে। এদিকে যে বড় পরিবর্তনটা হবে, যেটা এই মাসে সবচেয়ে বড় পরিবর্তন, সেটা হচ্ছে 6 তারিখকে বৃহস্পতি তার গৃহ পরিবর্তন করছে। অর্থাৎ আমি যেদিন প্রোগ্রাম নিচ্ছি আজকের দিনেই বৃহস্পতি কর্কট রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছে। এই হচ্ছে মোটামুটি একটা গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। মাসের শুরুতেই চন্দ্রকে আপনারা ষষ্ঠভাবে দেখতে পারবেন শনির সঙ্গে। প্রথমে বলবো এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে মাসটা আপনাদের কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে মাসের শুরু থেকেই আর্থিক দিক থেকে একটা অর্থের ফ্লো আপনাদের থাকবে। টাকা পয়সা আসার জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এক তো মঙ্গল নিজের ঘরে সক্ষেত্রী হয়ে বসে আছে, একাদশপতি রবি দ্বিতীয়ভাবে অবস্থান 17 তারিখ পর্যন্ত এবং শুক্রকেও সেখানে দেখা যাচ্ছে 20 তারিখ পর্যন্ত। 20 তারিখ পর্যন্ত শুক্রও দ্বিতীয়ভাবে অবস্থান করছে আপনাদের অষ্টমপতি এবং আপনাদের রাশির অধিপতি। ফলে দেখুন, তিনটে গ্রহের অবস্থান পাশাপাশি 6 তারিখ পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়ে থাকছে। এতগুলো গ্রহ দ্বিতীয়ভাবে একটা অবস্থান করার জন্য একাধিক সোর্স থেকে আপনাদের ইনকাম হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। হতে পারে আপনাদের শেয়ার লটারি ফাটকায় লাভ হলো, বা কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হলো, হঠাৎ কিছু প্রাপ্তি ঘটলো, সরকারি দিক থেকে কোনো টাকা পয়সা পেয়ে গেলেন, কোনো কম কোর্ট কেস চলছিল সেটা মিটে গেল, এরকম জায়গাগুলো কিন্তু এই মাসে দেখতে পারবেন।
কিছু আর্থিক পরিকল্পনা আপনাদের কিন্তু এই মাসে বাস্তবায়িত হবে। এবার বুধ 6 তারিখে আপনাদের দ্বিতীয় ভাবে যাবে, দ্বাদশপতি ভাগ্যবতী, ফলে কিছু বিদেশি অর্থপ্রাপ্তিতে আপনারা শুভ ফল পাবেন। যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া কাজ করে বা যারা বিদেশের সঙ্গে কোনো ব্যবসা করে, এদের দিক থেকেও কিন্তু প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের কিন্তু মাসটা আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো, কারণ 6 তারিখের পর থেকে 20 তারিখ পর্যন্ত শুক্র এবং বুধের একটা লক্ষ্মীনারায়ণ রাজ্য আপনারা কিন্তু দেখতে পারবেন দ্বিতীয়ভাবে। ফলে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি যোগ আপনাদের ঘটবে। লামসাম কিছু অর্থ আপনাদের আসার জায়গা আছে, যদি পরিকল্পনা মাফিক চলতে পারেন তাহলে ধরেন কোনো টেন্ডার অর্ডার বা কোনো বড় সুযোগ আপনাদের সামনে চলে আসতে পারে, সেই জায়গাটা ভালো। বিশেষ করে দেখুন লক্ষ্মীনারায়ণ রাজ্য হয়ে আছে দ্বিতীয়ভাবে, পরিবারে কোনো শুভ অনুষ্ঠান সংগঠিত হতে পারে, অনেক মানুষজনের সঙ্গে আপনারা যোগাযোগ এই মাসে হতে পারে। কোনো একটা অনুষ্ঠানে গেলেন, সেখানে অনেক মানুষজনের সঙ্গে আপনাদের পরিচয় ঘটলো, এই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা সঙ্গীত শিল্পী আছে, যারা কথা শিল্পী আছে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট পজিটিভ যাবে, ভালো যাবে। কাজের যোগ্যতা আপনারা কিন্তু পাবেন। কথাবার্তার মধ্যে একটা পজিটিভ এনার্জি এবং কথা এমন হবে যে মানুষের কাছে আপনাদের কথা গ্রহণীয়তা পাবে, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছে। মানে দ্বিতীয় ভাব কিন্তু এই মাসে খুবই পজিটিভ আছে। মিডিল হাফের পর থেকে যেমন মঙ্গল চলে যাবে তৃতীয়ভাবে 7 তারিখে, রবি 17 তারিখে তৃতীয়ভাবে চলে যাবে এবং 20 তারিখে শুক্র তৃতীয়ভাবে চলে যাবে। বছর পড়বে, মানে আগামী বছর পড়ছে শেষ মাস, মানে শেষ মাসে আপনাদের কিন্তু একটা ভালো লাভের জায়গা, আর্থিক লাভের জায়গা দিয়ে যাবে। খাওয়া দাওয়া একটু বুঝে শুনে করবেন। যারা রাইটার আছে, লেখালেখি করে, এদের দিক থেকে মাসটা আপনাদের কোনো লেখা কিন্তু প্রকাশিত হতে পারে। এবার যদি বলি ব্যক্তিগত দিক থেকে মাসটা কেমন যাবে, ব্যক্তিগত দিক থেকে দেখুন, ব্যক্তিগত দিক থেকে একটা ভালো চেঞ্জ আসছে। রাহু তো আপনাদের রাশিতে দৃষ্টি দিয়ে বসে আছে, রাহু পঞ্চমে আছে, পঞ্চমে থাকার জন্য রাহুর পঞ্চম দৃষ্টিটা আপনাদের রাশির উপর পড়ছে। শুক্র তার মিত্র প্ল্যানেট, মিত্রগৃহে দৃষ্টি দিচ্ছে রাহু, ফলে পরিকল্পনা অনেক আসবে, নতুন নতুন আইডিয়া, মানে একটা গতানুগতিকতার মধ্যে দিয়ে আপনারা চলছেন, মনে হচ্ছে না কিছু করতে হবে, আলাদা করে কিছু করতে হবে, একটা নতুন কিছু করতে হবে, এরকম একটা মেন্টালিটি আপনাদের দেখতে পাওয়া যায়, অনেকদিন ধরেই যাচ্ছে।
এবার বৃহস্পতি 5 তারিখে 6 তারিখে যখন আপনাদের ভাগ্যস্থানে যাবে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটাও আপনাদের রাশির ওপর পড়বে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু জ্ঞান বুদ্ধির মধ্যে একটা গভীরতা দেখতে পাওয়া যাবে। যে পরিকল্পনাগুলো এবড়ো খেবড়ো হচ্ছিল, মানে একটা জায়গায় আসছিল না, সেটা কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। মানে আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটা নির্দিষ্ট পথ খুঁজে পাবেন, যেটার থেকে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। অনেক তো চিন্তা ভাবনা আসছে, রাহু যখন দৃষ্টি দিচ্ছে নতুন নতুন আইডিয়া, নতুন নতুন পরিকল্পনা আপনাদের দেবেই, কিন্তু সেটার যে বহিঃপ্রকাশ, সেটার যে পূর্ণরূপে প্রকাশ হওয়া, সেটা কিন্তু বৃহস্পতির সাপোর্ট পাওয়ার জন্য আরও বেটার হবে। হয়তো ভালো মানুষজন পেয়ে গেলেন, কোনো কিছু করতে চাইছেন নতুন করে, সেই সাপোর্টটা পাচ্ছেন না, সেই রকম কিছু সাপোর্ট আপনারা পেতে পারেন। এই মাসে এই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। পরিকল্পনা মাফিক চলুন, সফলতা আসবেই। তৃতীয়ভাবে একাধিক গ্রহ দেখতে পাওয়া যাচ্ছে। মিডিল হাফের পর থেকে মঙ্গলকে দেখতে পারবেন এবং রবিকে দেখতে পারবেন, মঙ্গল শুক্রকে দেখতে পারবেন আপনাদের রাশির অধিপতি। ফলে সেকেন্ড হাফে আপনাদের কিন্তু কোনো যাত্রা করার জায়গা পাবেন, মানে কোথাও ঘুরতে যেতে হতে পারে, কাজের জন্যই হোক, ব্যক্তিগত কারণেই হোক, ভ্রমণ হবে, সমাজের বুকে প্রতিষ্ঠা পাবেন, মানুষের গুরুত্ব আপনারা কিন্তু পাবেন। ছোটোখাটো ভ্রমণে, ছোটোখাটো ধরুন মিটিং মিছিলে আপনাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো ভালো। মানে আপনার যে সার্কেলে কাজ করেন সেই সার্কেলে আপনাদের প্রভাব বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো পাবেন। ভাই বোনের সাপোর্ট থাকছে, ভাই বোনের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাগুলো আমি ভালো দেখতে পাচ্ছি। তৃতীয় ভাব মনের ঊর্জা, মনের ঊর্জা যে মানসিক স্ট্রেংথ আপনার তৃতীয় ভাব থেকে পাবেন। বৃহস্পতি তৃতীয় ভাবও দৃষ্টি দেবে, ফলে এই যে রবি, মঙ্গল, বুধ, শুক্র, এরা কিন্তু মিডিল হাফের পরে আপনারা তৃতীয়ভাবে দেখতে পারবেন। ফলে ঘোরাঘুরি করে যারা কাজ করে, যারা ঘোরাঘুরি বলতে যারা ধরুন কোনো প্রোডাক্ট সেল করে, ডেলিভারি বয় আছে, এদের দিক থেকে যারা কোনো নেটওয়ার্কিং কাজ করে, ফিল্ডে ফিল্ডে ঘোরে, তাদের দিক থেকে কিন্তু মাসটা অ্যাচিভমেন্ট দিয়ে যাবে, ভালো রকম অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। এবং যে কাজটা ধরবেন সেই কাজটা করেই ছাড়বেন, মনের জোর এতটাই থাকবে, ফলে পিছিয়ে আসার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না।
এবার চলে আসি আপনাদের প্রেম এবং সন্তান। প্রেমের দিক থেকে কিন্তু একটু ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু আপনাদের সেই জায়গাটা যে ভেঙে যাবে সেটা নয়, বন্ডিং থাকবে, একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার দরকার। নতুন প্রেমের যোগাযোগ আসা, এই জায়গাটাও ভালো পাবে। প্রেমের দিক থেকে কিন্তু আপনাদের মধ্যে এই মাসটা যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ চলবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকছে, সেগুলোকে একটু কভার আপ করে চলতে হবে। সন্তানের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সন্তানের প্রতিভার বিকাশ, এডুকেশনের দিক থেকে শুভ ফল, সন্তানের কর্মের দিক থেকে অতীব শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। সন্তানের দিক থেকে অতীব ভালো, বড় কোনো কাজ সন্তানের এগিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো। পঞ্চমে বৃহস্পতি, পঞ্চমের পঞ্চমে একাদশে দৃষ্টি, ফলে সন্তান ভাগ্য এই মাসে আপনাদের যথেষ্ট ভালো। হ্যাঁ, এবার রাহু বসে আছে, কিছু কিছু ক্ষেত্রে একটু নিজেকে প্রতিষ্ঠা করা, নিজের জেদ একটুখানি থাকবে। যদি আপনারা সেইভাবে একটু বোঝাতে পারেন তাহলে কিন্তু সন্তান বুঝতে পারবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টিটাও পড়ে আছে 6 তারিখের পর থেকে, ফলে কোথাও ভুল ত্রুটি করলে আপনাদের দায়িত্ব তাকে ভালো করে বুঝিয়ে সেই জায়গাটাকে বের করে আনা, তাহলে কিন্তু আপনারা সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন। শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে, কিছু মনের ইচ্ছা পূর্ণ হতে পারে, কোনো কোর্ট কেস থেকে আপনারা জয়লাভ করতে পারেন, এই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। কোনো ঋণ প্রাপ্তির জন্য ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, বিদেশ যাওয়ার যোগ কিন্তু থাকছে, সেই জায়গাটা ভালো আছে। ফলে যারা বিদেশে যেতে চাইছেন সেই জায়গাটা আপনারা পাবেন, সেদিক থেকে শুভ ফল পাবেন। এবার যদি বলি বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবন ব্যবসা দেখুন, সপ্তমপতি মঙ্গল মাসের শুরুতে দ্বিতীয়ভাবে থাকছে, তারপর তৃতীয়ভাবে 7 তারিখে চলে যাচ্ছে, ফলে পার্টনারের সঙ্গে কিন্তু খুব একটা ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে না। শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পরিবারের মানুষজনের সঙ্গে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সেই জায়গাটা একটু ডিস্টার্ব আছে, কিন্তু পার্টনার আপনার সাপোর্টে থাকবে। পার্টনারের এই মাসে কোনো অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন, হঠাৎ কোনো সফলতা দেখতে পারবেন, পার্টনারের পরিকল্পনা কিছু বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণে যাওয়া, ট্রিপে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন।
বন্ডিং থাকবে, দুজনে মিলে কোনো পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের কথা যদি বলি, এই মুহূর্তে বিবাহের কিছু যোগাযোগ, নেগোসিয়েশন আপনাদের এগোতে পারে। বিয়ের ক্ষেত্রে কিছু কথাবার্তা আপনাদের এগোবে এবং সেটা পজিটিভ দিকেই যাচ্ছে। এই মাসে যদি কোনো বিয়ের কথা পাকা করতে চান, ভালো ফল পাবেন। কিন্তু দু একজন একটু ডিস্টার্ব করার চেষ্টা করবে, তাদের থেকে একটু দূরে থাকবেন। শ্বশুরবাড়ির মানুষ যারা অলরেডি বিবাহিত কাপল আছে, পারিবারিক দিক থেকে শ্বশুরবাড়ি কোনো কারো শরীর খারাপ নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে আপনার পার্টনারের, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে গ্রোথ থাকবে, ব্যবসায় উন্নতি থাকবে। ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ আপনাদের লাভ দেবে। একাধিকবার ছোটোখাটো ভ্রমণ আপনাদের করতে হতে পারে ব্যবসার দিক থেকে। ব্যবসায় কোনো একজন কর্মচারী থেকে আপনাদের একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। বিশেষ করে 6 তারিখের পর থেকে কোনো একজন কর্মচারীর সঙ্গে আপনাদের ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আপনার অধীনস্থ কর্মচারীদের সঙ্গে ভালো রিলেশন রাখছেন, কিন্তু তারপরেও তারা যেন ঠিকঠাক আপনাদের কথা শুনছে না বা ঠিকঠাক কাজ করছে না, এই সমস্যাগুলো ব্যবসায় কম বেশি কিন্তু ফেস করতে হবে। মাথা ঠান্ডা রেখে চলবেন এবং সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রেখে চলতে হবে। ব্যবসায় গ্রোথ থাকছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে দেখুন, শিক্ষাস্থানে শনি ষষ্ঠভাবে বসে আছে, মার্গী অবস্থায় আছে। 6 তারিখ পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, কিন্তু 6 তারিখের পর থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা চতুর্থ ভাব থেকে সরে যাচ্ছে এবং রাহুর ওপর গিয়ে পড়ছে। ফলে এডুকেশনে খুব একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি না। পড়াশোনা অনুযায়ী ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যতটা খাটবে ততটাই কিন্তু ফল আসবে। এবং যে বাধাবিঘ্নগুলো পড়াশোনার ক্ষেত্রে আসছিল, কোথাও একটু গাফিলতি পড়াশোনায় আসছিল, সেগুলো আস্তে আস্তে কিছুটা হলেও রিকভারি হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করার দরকার আছে। মাতৃস্থানের দিক থেকে মোটামুটি ভালো, খুব একটা ডিস্টার্ব নেই। মাকে নিয়ে কোনো যাত্রা করার পরিকল্পনা হতে পারে এই মাসে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং মায়ের শরীরে কোনো যদি প্রবলেম থাকে, কোনো ট্রিটমেন্ট করার ব্যাপার থাকে বা কোনো অপারেশন করানোর ব্যাপার থাকে, এই মুহূর্তে করাতে পারেন, সেই জায়গাটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো বাড়ি গাড়ি সেলের মাধ্যমে লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো বাড়ি গাড়ি কিনতে চাইছেন, সেখান থেকে কিন্তু আপনাদের কোনো অ্যাডভান্স করা, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো আইনি ঝামেলা চলছে, কোর্ট কেস চলছে, সেখান থেকে এই মাসে আপনারা মুক্তি পেতে পারেন। মঙ্গলের দৃষ্টি শনির ওপর পড়বে 7 তারিখের পর থেকে, ফলে কিছু ঝামেলা আপনাদের পারিবারিক দিক থেকে সেটা কিন্তু মেটার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। এবার যদি বলি কর্মর জায়গাটা কিন্তু মোটামুটিভাবে যেহেতু দশমপতি চন্দ্র শনির সঙ্গে মাসের শুরুতেই বসে থাকছে। এবার দেখুন ভাগ্যস্থানে তো এতদিন 6 তারিখ পর্যন্ত বৃহস্পতি দশমভাবে ছিল, এখন চলে যাবে ভাগ্যস্থানে। ফলে কর্মের দিক থেকে কোনো রকম ডিস্টারবেন্স ফেস করার মতো জায়গা নেই। কিন্তু কর্মের যে সাপোর্টিং ভাব সিক্সথ হাউস, সেখানে শনি বসে আছে। এই কর্ম করার যে আমরা যে রোজকার যে কর্মগুলো করি, একটা কর্ম ব্যবসাও হতে পারে, চাকরি হতে পারে, ফলে কর্মক্ষেত্রে আপনার সফলতা দেখে কিন্তু দু একজনের ঈর্ষান্বিত হতে পারে। অর্থাৎ আপনি যে কাজ করছেন সেখানে কিন্তু আপনাদের সফলতা যথেষ্ট ভালো দেখতে পারবেন। এই আগামী 2-3 মাস যথেষ্ট সফলতা আসার জায়গা আছে তুলা রাশির কর্মভাগ্যের দিক থেকে। ভেঙে ভেঙে বলছি না, ব্যাংকিং, রেল বা কর্পোরেট সেক্টর, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এত ভেঙে বলছি না, কিন্তু ওভারঅল যা কন্ডিশন আছে কর্মের দিক থেকে কিন্তু অ্যাচিভমেন্ট আসবে। খালি ডিসেম্বর না, জানুয়ারি ফেব্রুয়ারি, আমি যদিও সেটা আলোচনা করব পরের মাসগুলো, কিন্তু জেনে এখন 2-3 মাস আগামী আপনাদের কর্মে একটা ভালো অ্যাচিভমেন্ট দেখার জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু আপনারা পাবেন। কর্মে উন্নতির সম্ভাবনা, কর্মে প্রমোশন, কর্মের দিক থেকে আপনাদের কোনো আর্থিক উন্নতি, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। এবং সবচেয়ে বড় কথা, ভাগ্যের একটা সাথ, হায়ার অথরিটির একটা সাথ আপনারা কিন্তু পাচ্ছেন। তাহলে কর্মের দিক থেকে বেটারমেন্ট দেখতে পারবেন, সেদিক থেকে কোনো সন্দেহ নেই। কোনো ডিস্টারবেন্সও খুব একটা হবে না যে খুব ডিস্টার্ব থাকবে কর্মস্থানে, সেটা কিন্তু একান্ত যদি এমন কোনো গ্রহের দশা চলছে বা আপনার জন্মছকে এমন কোনো ম্যালেফিকভাবে কোনো প্ল্যানেট দশমে বসে আছে, সেটা সেই গ্রহের দশা চলছে বা দশমপতি অষ্টমে গিয়ে বসে আছে, সেখানে কিছুটা সমস্যা তৈরি হয়, সেটা ব্যক্তিগত রাশিচার্ট দেখলে বোঝা যায়। কিন্তু নর্মালি এই মুহূর্তে দশমভাবে দেখুন কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়েনি যে আপনাদের ট্রান্সফার হওয়ার যোগ আছে বা আপনাদের কর্মস্থানে ভীষণ বড় শত্রুতা হবে তা না, মানে আপনার সফলতা আসবে সেই দিকে দেখুন দু একজনের তো আপনাদের কারো সমস্যা হতেই পারে। তাই কলিগদের সঙ্গে আপনাদের একটুখানি বন্ডিং রেখে চলুন, ভালো সম্পর্ক রাখুন, নিজের কাজ নিয়ে থাকুন, তাহলে সফলতা কেউ আটকাতে পারবে না। পরিশ্রমের মাত্রা বাড়বে, মানে খাটতে হবে, খাটটা কিন্তু একটু মানে প্রয়োজনের তুলনায় বেশি খাটার জায়গা আছে। ষষ্ঠভাবে যেহেতু শনি বসে আছে, বেশি পরিশ্রম করতে হবে কর্মস্থানে, সেই জায়গাটা আছে। অষ্টমে দৃষ্টি আছে, মানে পরিশ্রমের মাত্রা বাড়বে, কিন্তু কর্মে সফলতাও আসবে, ফলে সেদিক থেকে কোনো বাধা নেই। একাদশে কেতু হঠাৎ কোনো প্রাপ্তি ঘটাতে পারে এ মাসে, হঠাৎ কিছু প্রাপ্তি যেটা হয়তো ভাবছেন না এখান থেকে আসার জায়গা নেই, এরকম কিছু অজানা সূত্র থেকে অর্থ আসার জায়গা আছে।
সেই জায়গাটা ভালো, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। তাহলে সেই দিক থেকে আপনারা ভালো ফল পাবেন। ভাগ্য তো অতীব শুভ। এই মুহূর্তে 5 তারিখের পর থেকে 6 তারিখের পর থেকে ভাগ্য যথেষ্ট শুভ ফল দিতে আরম্ভ করবে। ফলে ভাগ্যের যে সাপোর্ট, একটা মানুষ কর্ম করে কিন্তু সেই অনুযায়ী ফল আসে না। কেন আসে না? ভাগ্য যদি সুপ্রসন্ন না থাকে তাহলে সবাই, তাহলে ভাগ্যের সাথ যারা না পায় তারা কর্ম তো সবাই করে। দেখেন এক জায়গায় অনেক লোক কাজ করছে, কিন্তু তার মধ্যে কেউ একজন প্রমোশন পেয়ে বেরিয়ে যাচ্ছে, কারো আবার ডিমোশনও হচ্ছে, কারো চাকরি চলে যাচ্ছে। তার মানে কি, যে মানুষটার ভাগ্য সাথ দিচ্ছে, কাজ তো সবাই একই করে, একটা ডিপার্টমেন্টের কাজের পরিসংখ্যান সবারই সমান, কিন্তু এর মধ্যে কেউ প্রমোশন হয়ে বেরিয়ে যায়, এরকম জায়গাগুলো হয়। ফলে যখন দেখা যায় ভাগ্য সাথ দিচ্ছে, তখন কিন্তু তার উন্নতির পথ অটোমেটিক্যালি প্রশস্ত হয়। আর এই মুহূর্তে তুলা রাশির অতীব শুভ ভাগ্য থাকছে, ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রেই বসে থাকছে, পুনর্বসু নক্ষত্রে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের বাধাবিঘ্ন কাটবে, পিতার সাপোর্ট পাবেন, হায়ার এডুকেশন শুভ ফল পাবেন। বিশেষ করে যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যারা ধরুন কোনো ব্যাংকিং, যারা ধরুন কোনো মাস্টার্স করছে, এদের দিক থেকে তো অতীব ভালো। যারা থিসিস লিখছে, পিএইচডি করছে, এদের দিক থেকে নো ডাউট গুড দেখতে পাওয়া যাচ্ছে পরিস্থিতি। দূরযাত্রা হতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন। চলতে গেলে একটু বাধাও কিন্তু আসবে। দেখুন শনি ষষ্ঠে বসে অষ্টমে দৃষ্টি দিচ্ছে, চলতে গেলে বাধার মুখেই কিন্তু পড়তে হবে কম বেশি। ভাগ্য আপনাদের ঠিক উতরে দেবে, কিন্তু বাধা যে আসবে না সেটাও কিন্তু না, একটু বাধা আসবে। কেন অষ্টমভাবে শনির দৃষ্টি আছে মানে একটু বাধা বেগ পেতেই হবে, কিন্তু সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেই পথও আপনারা পেয়ে যাবেন। আর সেই দিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। বিদেশ যাত্রার রাস্তা প্রশস্ত হবে, সেই জায়গাটাও ভালো, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বিদেশ যাত্রার ক্ষেত্রে আরও বেটার ফল আপনারা পাবেন। এই মাসের থেকে আগামী মাসটা, জানুয়ারি মাসটা বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা আরও বেটার পাবেন। সেদিক থেকে ভালো, খরচটাকে একটু বুঝে করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। সেদিক থেকে বিশেষ বাধা নেই। ওভারঅল আমি আলোচনা করার চেষ্টা করলাম তুলা রাশি নিয়ে। মাসটা যথেষ্ট ভালো যাবে, আপনারা দেখে নেবেন, মাসের শেষে কমেন্ট করবেন কতটা ভালো গেল, কতটা খারাপ গেল। এবার দেখুন প্রত্যেকের জন্মছক আলাদা, প্রত্যেকের দশান্তর দশা আলাদা, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু চেঞ্জ আসে, সেটা তো তার ব্যক্তিগত রাশিচার না দেখলে বলা যায় না। তাই ওভারঅল কিন্তু মাসটা আপনাদের ফেভারে থাকবে। টোটালটা বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।